শুক্রের বিরাট প্রভাবে মালামাল হবে ৩ রাশি, মুখ তুলে চাইবেন মা লক্ষ্মী। শুক্র হল সম্পদ, বিলাসিতা, দাম্পত্য জীবনের কারক। শুক্র যখন ঘর বদল করে তখন সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। শুক্রকে শুভ গ্রহের মধ্যেই ধরা হয়। বর্তমানে শুক্র মীন রাশিতে রয়েছে। তারপর শুক্র স্থান বদল করবে। ১৩ এপ্রিল শুক্র মার্গী হবে। আর এই সময় কিছু শুভ সময় শুরু হবে এই রাশির ব্যক্তিদের। এ সময় কিছু রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময়, ভাগ্যের দ্বার খুলবে তাদের। জানুন সেই রাশির তালিকায় কোন রাশির ব্যক্তিরা রয়েছেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সুখের সময়। এই সময় ব্যবসায় আপনারা যা চাইবেন তাই করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গেই সুখে থাকায় আপনার মানসিক চাপ আগের থেকে অনেক কমবে। সম্মানও ক্রমশ বাড়তে থাকবে। চাকরিতে পদোন্নতি হবে। দূরে কোথাও ঘুরতে গেলে অবশ্যই সাবধানে যাবেন। বাবা মায়ের সঙ্গে ভালো থাকতে পারবেন। এ সময় পরিবারের সকলের সঙ্গে ভালো থাকায় আপনার দিনও কিন্তু অত্যন্ত ভালো কাটবে। তাছাড়া অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে। কোনো কাজে পিছিয়ে পড়বেন না এই রাশির ব্যক্তিরা। মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদের ওপর অত্যন্ত শুভ সময় শুরু হবে। এই সময় আপনাদের চাকরি থেকে ব্যবসায় সব কাজ হয়ে যাবে। তাছাড়া যদি আপনার দীর্ঘদিন ধরে কোথাও টাকা আটকে থাকে, সেই টাকা আপনি পেয়ে যাবেন। এ সময় আর্থিক দিকেও খুব লাভ হবে আপনার। যদি আপনি দূরে কোথাও ঘুরতে যান, বাবা মাকে অবশ্যই নিয়ে যাবেন। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে আপনার। আর্থিক দিকে খুব লাভ হবে। যারা সোনার ব্যবসা করছেন তাদেরও সুখের সময়। এ সময় প্রত্যেকটি ব্যবসায় আপনি মুনাফা অর্জন করতে পারবেন। তুলা রাশি। তুলা রাশির জাতকদের কেরিয়ার থেকে ব্যবসায় খুব লাভ হবে। তাছাড়া এই সময় আপনার ব্যবসায় খুব সাহায্য করবেন। সকল বন্ধুদের বিশেষ সহযোগিতা পাবেন। আপনি এ সময় আপনার কেরিয়ারে খুব লাভ হবে। যদি আপনি নতুন কোনো চাকরিতে ইন্টারভিউ দেন, সেখানেও লাভ করতে পারবেন। তবে এ সময় মাথা ঠান্ডা রেখে সব কাজ করুন। বিবাহিত জীবন ও সুখী হবেন এই রাশির ব্যক্তিরা। শুক্রের বিরাট প্রভাবে মালামাল হবে ৩ রাশি, মুখ তুলে চাইবেন মা লক্ষ্মী। শুক্র হল সম্পদ, বিলাসিতা, দাম্পত্য জীবনের কারক। শুক্র যখন ঘর বদল করে তখন সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। শুক্রকে শুভ গ্রহের মধ্যেই ধরা হয়। বর্তমানে শুক্র মীন রাশিতে রয়েছে। তারপর শুক্র স্থান বদল করবে। ১৩ এপ্রিল শুক্র মার্গী হবে। আর এই সময় কিছু শুভ সময় শুরু হবে এই রাশির ব্যক্তিদের। এ সময় কিছু রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময়, ভাগ্যের দ্বার খুলবে তাদের।